হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো YouTube Bangla Tips আর আমি নিসাব আছি তোমাদের সাথে। আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে gmail account create করতে হয় মোবাইল ফোন দিয়ে। তো বন্ধু, শুরু করার আগে তোমরা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটি ওপেন করে রাখো, যাতে করে আমার ছাড়া প্রত্যেকটি ভিডিও সবার আগে তুমি দেখতে পারো। চলো বন্ধু, শুরু করা যাক। তো gmail account ওপেন করতে গেলে বা গুগল অ্যাকাউন্ট ওপেন করতে গেলে অ্যাট ফার্স্ট তোমাকে ফোনের সেটিংসে চলে যেতে হবে। তোমরা সেটা ব্রাউজার থেকেও ইউজ করতে পারো, বাট আমি দেখাচ্ছি সেটিংস থেকে, যেটা তোমাদের সকলের ফোনেই আছে। এটা থেকে দেখালে সুবিধা হবে কি, তোমরা অতি সহজেই এটা করতে পারবে। সেটিংস থেকে তোমরা চলে যাবে তোমাদের ফোনের অ্যাকাউন্টসে। সেটিংসের ভিতরে দেখবে একটা অ্যাকাউন্টস অপশন আছে, তোমরা অ্যাকাউন্টসে চলে যাবা। অ্যাকাউন্টসের ভিতরে গিয়ে যে এখানে দেখো অ্যাডেড অ্যাকাউন্ট, তোমরা অ্যাডেড অ্যাকাউন্টে ক্লিক করে দিবা। এরপরে দেখো গুগলে ক্লিক করে দিবা। এরপরে তোমার ফোনে যদি কোনো প্যাটার্ন দেওয়া থাকে সেই প্যাটার্নটা এখানে চাবে। আমার ফোনে পাসওয়ার্ড দেওয়া আছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিব। এরপরে কন্টিনিউতে ক্লিক করে দিব। আর যদি তোমার ফোনে পাসওয়ার্ড বা প্যাটার্ন না থাকে তাহলে কিছুই দিতে হবে না, এভাবেই থাকবে। এরপরে দেখো এটা লোডিং নিচ্ছে, লোডিং নিচ্ছে। তো ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই শেয়ার করবে আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও। তোমরা এতটাই কৃপণ যে ভিডিও দেখো লাইক দিতে চাও না, অথবা যদি লাইক দিতে ভালো না লাগে তাহলে ডিসলাইক দাও। এরপরে দেখো একদম নিচে একটা অপশন আছে যেটাকে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট। তোমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবা। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখো দুইটা অপশন আসছে, for myself to manage my business. যেহেতু তোমরা নিজের জন্য অ্যাকাউন্ট করবা তো অবশ্যই ফর my self দিয়ে দিবা, অর্থাৎ শুধুমাত্র তোমার জন্য। তো ফর my self দেওয়ার পরবর্তীতে এখানে দেখো এখানে ফার্স্ট নেম লাস্ট নেম চাবে, তোমার ফার্স্ট নেম দিয়ে দিবা। আমি দিচ্ছি একটা ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি, আমি আমার ইচ্ছা মতো দিচ্ছি এ। লাস্ট নেমও দিতে হবে, লাস্ট নেমটাও দিতে হবে। তো দুইটা নামই দিয়ে দিলাম। এবারে আমার নেক্সট বাটনে ক্লিক করে দিব। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এবারে তোমার বার্থডে ডেট চাবে, তো তুমি তোমার বার্থডে মান্থ ইয়ার এটা সিলেক্ট করে দিবে এখান থেকে। তো আমি বার্থডে মান্থ ইয়ার আমার ইচ্ছা মতো আমি দিয়ে নিচ্ছি আমার একটা। তো তোমরা কিন্তু অবশ্যই তোমাদের রিয়েল বার্থডেটা দিয়ে দিবা। এরপর তোমাদের জেন্ডার সিলেক্ট করতে হবে। তুমি যদি ছেলে হও তো মেল, মেয়ে হলে ফিমেল। এছাড়াও কাস্টমস এবং আরও দুইটা জেন্ডার এখানে আছে। আমি যেহেতু ছেলে আমি মেল দিয়ে দিব এখানে। এরপরে তোমার নেক্সটে ক্লিক করবা।
তো ফ্রেন্ডস, নেক্সটে ক্লিক করার পরে দেখো এখানে তোমার আসছে কি, তুমি যে নামটা দিবা সেই নাম অনুযায়ী তোমার এখানে দুইটা অপশন থাকবে যেটা তুমি ইউজ করতে পারো। এছাড়া আরও একটা অপশন থাকবে ক্রিয়েট ওন gmail অ্যাড্রেস। তো আমি তোমাদের বলবো তোমরা যদি যে দুইটা অপশন gmail থেকে তোমাকে পাঠাবে, যেমন আমাকে দিছে aawa826@gmail.com এবং আরেকটা দিছে aawa87017@gmail.com। তো আমি তোমাদের বলবো তোমরা এরকম দুইটা তোমাদেরকেও দিবে, তোমরা এই দুইটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে নিবা। তোমরা যদি ক্রিয়েট ওন অ্যাকাউন্ট করতে যাও তাহলে করে সমস্যাটা হবে কি, তোমরা করতে পারবা না, ওইটা অনেক টাইম লাগবে, অনেক ক্ষেত্রে অনেক সমস্যা করে। তো সেক্ষেত্রে তোমাকে যে দুইটা অপশন ওরা দিছে সেখান থেকে যখন ওরা সিলেক্ট করে নিবা। আমি এটা সিলেক্ট করে দিলাম। এরপর নেক্সট অপশনে ক্লিক করে দিবা। ফ্রেন্ডস, নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে তোমার সামনে তোমার পাসওয়ার্ড দিতে হবে। gmail এর পাসওয়ার্ডটা দিবা ইউনিক পাসওয়ার্ড, অর্থাৎ তুমি এখানে সংখ্যা ব্যবহার করবা এবং লেটার ব্যবহার করবা। যেমন আমি পাসওয়ার্ড দিচ্ছি A1A2A3A4। অবশ্যই পাসওয়ার্ডটা 8 ডিজিটের বেশি হতে হবে। A5। আমি এখানে 10টা সংখ্যা দিলাম এবং এটাই আমি নিচেও দিয়ে দিচ্ছি A1 A2 A3 A4 A5। এরপরে আবার নেক্সট বাটনে ক্লিক করতে হবে। Actually friends, Gmail account create করা অনেক সহজ একটা ব্যাপার, কিন্তু এরপর তোমরা যারা first time Gmail account create করবা তারা অনেকেই অনেক সমস্যা ফেস করবা। দেখো এখানে কি আসছে, please choose a storage password type letter number and symbols. অর্থাৎ তুমি এখানে ফার্স্টে একটা লেটার দিতে হবে এবং তুমি এখানে কিছু নাম্বার দিয়ে দিবা, এরপর লাস্টে একটা লেটার দিতে পারবা। আবারও ফার্স্টে লেটার এক নাম্বার। আমি যেটা দেখাইছি তোমাকে যেটাই দিতে হবে এমন নয়, তুমি তোমার ইচ্ছা মতো দিবা। আমি তোমাকে জাস্ট বোঝানোর জন্য দিছি যে তুমি ওভাবে দিলে কি হবে আর এভাবে দিলে কি হবে। তো ফ্রেন্ডস দেখো, নেক্সটে ক্লিক করার পরবর্তীতে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। অ্যাকাউন্ট কিন্তু আমাদের অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। ফার্স্ট টাইম লাস্ট টাইম যেটা দেওয়া ছিল সেটা। এবার নিচে দেখো gmail, এরপরে একদম নিচে দেখো নেক্সট আছে। এই নেক্সটে তখন ক্লিক করে দিবা। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে তোমার সামনে আর একটা ইন্টারফেস শো হবে এবং একটু নিচে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবা। নিচের দিকে আসার পরে দেখবে এখানে I agree, তো I agree অপশনটা ক্লিক করে দিবা। তো যখন I agree অপশনটা ক্লিক করে দিবা এরপরে তোমার অ্যাকাউন্টটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এরপরে তুমি চাইলে তোমার অ্যাকাউন্টটা ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করে নিতে পারো, এবং যাতে করে হবে কি তুমি যদি পাসওয়ার্ড ভুলে যাও তাতে রিকভারি করতে পারো। তো সেটা আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো। যদি তোমরা সেটা তোমাদের প্রয়োজন হয় তোমরা যদি কমেন্টে জানাও আমাকে, তাহলে আমি সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করব। বন্ধুরা, এই ছিল আজকের টিউটোরিয়াল। ভিডিওটি ভালো লাগলে তোমার যদি উপকার হয়ে থাকে অবশ্যই এটি শেয়ার করবে এবং লাইক দিবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো আল্লাহ হাফেজ বন্ধুরা।